আসসালামু আলাইকুম। চলে এসেছি আরেকটি রেসিপি নিয়ে। চিকেন সমোসার রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন রেসিপিটি দেখা যাক। প্রথমে আমি ময়দা নিয়েছি 2 কাপ, তার সাথে কিছুটা তেল অ্যাড করলাম। ময়দাটি মাখিয়ে নিব। এরপর কিছুটা পানি দিয়ে দিয়ে নর্মাল টেম্পারেচারে রাখা পানি অ্যাড করে ময়দাটা মাখিয়ে নিব। ময়দাটা খুব বেশি শক্ত কিংবা খুব বেশি নরম হবে না, মিডিয়াম করে মাখিয়ে রেস্টের জন্য রেখে দেব আধ ঘন্টা। এরপর আমি চলে গেলাম চিকেনে। চিকেনে কিছুটা তেল দিব, তার সাথে লবণ, আদা রসুন বাটা, সামান্য পরিমাণে সয়া সসেতে অ্যাড করব, এটাতে ফ্লেভারটা ভালো আসে। তারপর কিছুটা গুঁড়ো মরিচ হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিব। ভালোভাবে মেখে তাতে কিছুটা পানি অ্যাড করে দেব। আধা কাপ পরিমাণ পানি দিয়েছি। এরপর চুলায় মাংসটা বসিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। পানিটা শুকিয়ে না যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। পানিটা শুকিয়ে যাওয়ার পর মাংসগুলোকে আমরা এভাবে হাত দিয়ে ঝুড়ো ঝুড়ো করে নেব। চিকেন সমোসার এই চিকেনটা যদি পারফেক্ট হয় খেতে খুবই ভালো লাগে। ঝুরঝুরে করে নিয়ে এটা রেখে দিলাম এক সাইডে। এরপরে আমার ময়দাটা সেট হয়ে গেল। ময়দাটা থেকে আমি 7টি লেচি কেটে নিলাম। এই 7টি লেচি দিয়ে আমার প্রায় 14টা সমোচা হবে। তো এরপর রুটিটা বেলে নিব। ছোটো ছোটো করে রুটিটা বেলে নিয়ে তার উপর একটু তেল ব্রাশ করে দেব। আমি হাত দিয়েই করে নিলাম। একটু ময়দা উপরে ছিটিয়ে দিলাম। দিয়ে এভাবে প্রতিটা রুটি বেলে একটার উপর একটা দিয়ে এভাবে ভাঁজ করে নেব। এরপর সবগুলো রুটিকে কিছুটা ময়দা ছিটিয়ে আবার একটু বেলে নেব। যতটা সম্ভব পাতলা করে বেলে নেব। এরপরে রুটিটা তাওয়ায় বসিয়ে সেঁক দিয়ে নেব। আমার ওই ভিডিওটা স্কিপ হয়ে গেছে। তারপর এভাবে কেটে নেব, পাতলা পাতলা করে কেটে নেব। সেঁক দেওয়ার কারণে রুটিগুলো একটা একটা আস্তে আস্তে টানলে খুলে চলে আসবে। এরপর বেঁচে যাওয়া অংশগুলো দিয়ে এরকম মুচমুচে করে ভেজে নেব চিকেনের পুরের জন্য। সমোসার পুর তৈরি করার জন্য এই মুচমুচে শিটগুলো খুব ভালো লাগে। এর সাথে চিকেনগুলো অ্যাড করে দিলাম। চিকেনগুলো অ্যাড করে তার সাথে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, আপনার টেস্ট মতো কাঁচামরিচ দিয়ে দিলাম। তার সাথে একটু ভালো ফ্লেভার আসার জন্য গোলমরিচটা অ্যাড করব। লবণটা তো অবশ্যই দিয়ে নেবেন স্বাদ মতো। গোলমরিচ গুঁড়িটা অ্যাড করলাম যেন হোটেলের মতো একটা ফ্লেভার আসে, খেতে ভালো লাগে। আর খেয়াল রাখবেন মাখানোর সময় যেন পেঁয়াজ থেকে পানি ছেড়ে না দেয়, একটু আলতো হাতে মাখাতে হবে। এরপর সমোসার একটা শিট নিয়ে আমরা সমোসার শেপটা দিয়ে নিলাম। একটু আঠা তৈরি করে রেখেছিলাম ময়দা আর পানি মিক্স করে। এটা সমোসার পুরটা দেওয়ার পর আমরা আঠা হিসেবে ব্যবহার করে মুখটা বন্ধ করব। তো এটা একটু ভিডিওটা খেয়াল করে দেখে নেবেন কিভাবে করেছি। আমি নিজেও প্রথম বানালাম, তাই খুব একটা হয়তো ভালো হয়নি। আপনারা আমার পাশে থাকবেন যেন আমি এভাবে সুন্দর করে আরও কিছু কাজ। এই হলো সমোসার ফাইনাল লুক। তো আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার দেবেন, একটা কমেন্ট অবশ্যই করবেন। আর সামনে যেন আরও কিছু রেসিপি নিয়ে আসতে পারি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।